হ্যাঁ, ওকে, হ্যাঁ, এখানেই ঠিক আছে। হ্যাঁ,
এখানে ঠিক আছে।
জি জি হ্যাঁ।
হুম হুম, ওকে,
জি।
কেমন দেখলেন দরদ, কেমন লাগলো জিএনজির কাছে?
দরদ মুভিটা অ্যাকচুয়ালি ফ্যান্টাস্টিক। লাইক এরকম মুভি বাংলাদেশে পাওয়া যায় না, কারণ সবাই এরকম ট্যালেন্ট থাকে না যে একটা দরদের মতো একটা মুভি প্রডিউস করে দেখাবে, কারণ এই স্টোরিটা পুরো অরিজিনাল ছিল আর এটা কোনো কিছু থেকে কপি করা না, যেটা আমরা লাইক নোটিস করলাম দর্শকরা। এবং প্রথমে আমরা লাইক একটু কনফিউজড থাকি যে কি হবে না হবে, লাইক বুঝতে পারতেছিলাম না। পরে ইন্টারমিশনের পর আমরা যখন লাইক প্লট টুইস্টটা লাইক বুঝতে পারি যে আচ্ছা এরকম একটা লাইক সিচুয়েশন হবে, ডিলিশনাল শাকিব খান থেকে লাইক কেন এই জিনিসটা করলো, আমরা লাইক এগুলা শিওর হতে থাকি, লাইক বুঝতে পারি যে হ্যাঁ, তখন জিনিসটা লাইক আরও ইন্টারেস্টিং হওয়া শুরু করছে। তখন আমরা লাইক ও না, এটা তো লাইক অনেক ভালো একটা মুভি, লাইক আমাদের সবার দেখা উচিত। আর বাংলাদেশের যে ইয়াং জেনারেশন, ওদের তো লাইক বাংলা মুভির প্রতি লাইক একটা বাজে ধারণা যে কি না কি হবে, বোরিং হবে, কিন্তু এটা দেখার পর ওই ধারণাটা I hope কেটে যাবে, কারণ এটা অ্যাকচুয়ালি একটা লাইক টেস্টফুল একটা মুভি, যেটা লাইক আমাদের কাছে অনেক ভালো লেগেছে দর্শক হিসেবে।
এমনি শাকিব খানকে কেমন দেখলেন? জিএনজি আসলে শাকিব খানকে দেখলে বাংলা সিনেমায় নাক শিটকায়, বাংলা সিনেমা হলিউড বলিউডের ফ্লেভার, আপনাদের সেই ফ্লেভারকে আসলে দিতে পারছে
শাকিব আসলে বাংলাদেশে আমি বলবো যে বাংলাদেশের একমাত্র নায়ক হিসাবে শাকিব খানকে যতটা লাইক হাইপড হিসাবে দেখে, ওটা একদম লাইক ঠিক আছে, কারণ দরদের মতো একটা মুভির ভিতর মুভি স্টার হিসেবে ওনার অ্যাক্টিংটা আমরা যা দেখলাম এটা অ্যাকচুয়ালি ফ্যান্টাস্টিক ছিল। লাইক এরকম ট্যালেন্ট আমরা অন্য কোনো অ্যাক্টরদের ভিতর এখন পর্যন্ত দেখতে পাই না, মানে যেমনটা শাকিব খানের ভিতর আমরা দেখতে পাই। এবং আসলে আমি বলতে পারবো যে আমরা বলিউডের অ্যাক্টরদের সাথে ওনার কম্পেয়ার করাটা লাইক ঠিক আছে, লাইক উনি ওই লেভেল পর্যন্ত যেতে পারতেছে, আমরা এটাই দেখতেছি, লাইক Improvement.
thank you. আপু কেমন লেগেছে? আপু ভাইয়া কেমন লেগেছে? ভালো লেগেছে। ভাইয়া কেমন লেগেছে? আপু কেমন লেগেছে? অভিনয় কেমন ছিল?
শাকিব খানের অভিনয় অনেক অসাধারণ, অসাধারণ লেগেছে। আর বরাবরই ভালো লাগার মতো অভিনয় করেন আমাদের মেগা স্টার শাকিব খান, আমাদের এলাকার ছেলে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
আপনার এলাকার ছেলে?
জি, মাদারীপুরের।
আচ্ছা,
আপু একটু প্রথম থেকে যদি বলতেন কেমন লাগলো সিনেমাটা?
সিনেমাটা অনেক সুন্দর, আমি পুরো ফ্যামিলি নিয়ে দেখতে আসছি। আর এটা স্টোরিটা আমার কাছে অনেক ভালো লাগছে। কি বলে, আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম স্টোরি আমরা আরো চাই, যারা আমরা ফ্যামিলি নিয়ে দেখতে আসবো। আর অভিনয় টোটালি ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
নারীর যে আসলে আপনি একজন নারী, স্বামীর যে আসলে ব্যাপারটি দেখলেন, মুগ্ধ করলো?
ইয়েস, হাজব্যান্ডের যে ব্যাপারটা, এটা তো অবশ্যই মেয়েরা সবসময় অ্যাপ্রিসিয়েট করে। তো যেখানে ভালোবাসাটাই মেইন, এটা দেখাইছে, আমার ভাল লাগছে যে একটা ছেলে একটা মেয়ে কিভাবে ভালোবাসে বাসতে হয়, বা এটা ভাল লাগছে।
10-এ কত দিবেন?
10-এ 10।
Thank you.
Okay.
এই যে
Thank you.
আপু।